সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
ইসরায়েলি হুমকির পাল্টা জবাব দিতে পুরোপুরি প্রস্তুত ইরানি সশস্ত্র বাহিনী, বলেন জেনারেল ইরাজ মাসজেদি। ইসরায়েলের আসল লক্ষ্য ইস্তাম্বুল, দাবি তুর্কি লেখকের। ফের মধ্যপ্রাচ্য সফরে ব্লিংকেন, লক্ষ্য গাজায় যুদ্ধবিরতি। শেখ হাসিনার পদত্যাগপত্র ভারতীয় গণমাধ্যমে যেভাবে এলো রাষ্ট্রপতির বক্তব্য। বেলজিয়ামে বিক্ষোভ, ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক সামরিক নিষেধাজ্ঞার আহ্বান। আলজেরিয়া ইসরায়েলের সাথে যুক্ত সৌদি আরবে টিভি চ্যানেলের কার্যকলাপ নিষিদ্ধ। এবং ভারত চীনের সীমান্ত টহল চুক্তি, সম্পর্ক স্বাভাবিকের পথে অগ্রগতি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি শাহজিয়া। ইসরায়েলের হুমকির পাল্টা জবাব দিতে পুরোপুরি প্রস্তুত ইরানি সশস্ত্র বাহিনী, বললেন জেনারেল ইরাজ মাসজেদি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোর বা আইআরজিসির সহকারী commander brigadier general Iraj Masjedi বলেছেন, যে কোনো হুমকির পূর্ণ জবাব দিতে পুরোপুরি প্রস্তুত ইরানের সামরিক বাহিনী। তিনি বলেছেন, ইরানের সামরিক বাহিনী সবসময় পূর্ণ প্রস্তুতি নিয়েই আছে। লেবাননে ইসরায়েলি হামলায় নিহত ইরানের বিপ্লবী গার্ডের senior commander major general Abbas নীলফোরোশানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে তেহরানের মাসজেদি এই কথা বলেন। একই হামলায় নিহত হয়েছিলেন হিজবুল্লাহর মহাসচিব হাসান নাসরুল্লাহ। ইরাজ মাসজেদি বলেছেন, আমরা শহীদি পথ থেকে সরে দাঁড়াবো না। প্রিয় শহীদের রক্তের এবং ফিলিস্তিন ও লেবাননের নির্যাতিত জনগণের জন্য ইহুদিবাদী সত্তার বিরুদ্ধে আমরা প্রতিশোধ নেব। ইসরায়েলি হামলায় কুদস ফোর্সের কমান্ডার ইসমাইল কানি নিহত হওয়ার গুঞ্জনের বিষয়ে ইরাজ মাসজেদি বলেছেন, এটা ছিল একটি মনস্তাত্ত্বিক লড়াই। ইসরায়েলের আসল লক্ষ্য ইস্তাম্বুল, দাবি তুর্কি লেখকের। গাজা চলমান মানবিক বিপর্যয়ের বিষয়ে জোর দিয়ে তুর্কি গবেষক ও লেখক হায়াতি ইশির দাবি করেছেন যে ইসরায়েলের গাজা যুদ্ধের আসল লক্ষ্য তুরস্ক এবং বিশেষভাবে ইস্তাম্বুল। তিনি ইসরায়েলি সরকারের গোপন পরিকল্পনা সম্পর্কে কিছু বিতর্কিত এবং অনুমানমূলক মতামত প্রকাশ করেছেন। হায়াতির দাবি, ইহুদিরা প্রতিশ্রুতি ভূমি প্রতিষ্ঠার জন্য বহু বছর ধরে প্রস্তুতি নিচ্ছে এবং গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠার দিকে ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। তার মতে, এই যুদ্ধের প্রকৃত লক্ষ্য মূলত তুরস্ক। তুর্কি গবেষক বলেন, ইসরায়েল শুধু গাজা দখল করছে না, বরং বিশ্বের সমস্ত সরকারকেই তাদের নিয়ন্ত্রণে আনছে। হায়াতি আরও দাবি করে বলেন, ইসরায়েলের বর্তমান পরিকল্পনা থিওডর হার্জলের ডায়েরিতেও লেখা রয়েছে। আমরা আসলে ইসরায়েলের বহু বছরের সেই কৌশল সম্পর্কে অবহেলা করে যাচ্ছি।
এ বিষয়ে তিনি সবাইকে সতর্ক করে বলেন, সামরিক, কূটনৈতিক, রাজনৈতিক এবং গোয়েন্দা পর্যায়ে একটি গুরুতর প্রস্তুতি প্রক্রিয়া শুরু করা উচিত ছিল, কিন্তু তা এখনো হয়নি। হায়াতি দাবি করে বলেন, ইসরায়েলকে সমর্থনকারী শক্তিগুলো যেমন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ ইরান এবং রাশিয়া সবই মেসিয়ানিক কোয়ালিশনের অংশ এবং তারা তুরস্কের বিরুদ্ধে একত্রে কাজ করবে। যদিও ইরান এবং ইসরায়েলের মধ্যে আপাতত একটি বিরোধ চলছে, যা মূলত আল আকসা মসজিদকে কেন্দ্র করে, তবে সবারই আসল লক্ষ্য ইস্তাম্বুল। ফের মধ্যপ্রাচ্য সফরে ব্লিংকেন, লক্ষ্য গাজায় যুদ্ধবিরতি। হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ারের মৃত্যুর পর গাজায় আবারও যুদ্ধবিরতির উদ্যোগ নিয়েছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে মধ্যপ্রাচ্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। গাজা ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর এটি মধ্যপ্রাচ্যে তার 11তম সফর। সোমবার 21শে অক্টোবর আল জাজিরা প্রতিবেদনে জানানো হয়েছে এসব তথ্য। স্টেট ডিপার্টমেন্টের এক বিবৃতিতে বলা হয়, ব্লিংকেনের সফরে যুদ্ধের অবসান এবং ফিলিস্তিনের জনগণের দুর্ভোগ কমানোর গুরুত্ব সম্পর্কে আঞ্চলিক নেতাদের সঙ্গে আলোচনা করবেন। তিনি সংঘাত পরবর্তী সময়ে পরিকল্পনা নিয়ে আলোচনা চালিয়ে যাবেন এবং ফিলিস্তিনিরা যাতে তাদের জীবন নতুন করে গড়ে তুলতে পারে এমন একটি পথ তৈরি করার প্রয়োজনীয়তার উপর জোর দেবেন। সেই সঙ্গে কিভাবে ইসরায়েল ও হিজবুল্লাহর সংঘাত নিরসনে কূটনৈতিক সমাধানে পৌঁছানো যায় সে বিষয়ে আলোচনা করবেন বলে স্টেট ডিপার্টমেন্ট জানিয়েছে। ব্লিংকেন গাজায় মানবিক সহায়তা পাওয়ার বিষয়ে আলোচনা করবেন। এর আগে শীর্ষ মার্কিন কর্মকর্তার সতর্ক করেন যে গাজায় ত্রাণ সহায়তা না বাড়ালে ইসরায়েলি সামরিক সহায়তা বন্ধ করা হবে। ইসরায়েল ছাড়া ব্লিংকেন আর কোথায় যাবেন তা জানানো হয়নি। শেখ হাসিনার পদত্যাগপত্র ভারতীয় গণমাধ্যমে যেভাবে এলো রাষ্ট্রপতির বক্তব্য। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সম্প্রতি মানব জমিনকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি মন্তব্য করেন। তার এই মন্তব্যকে ঘিরে ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যমও নানাভাবে বিষয়টি জায়গা করে নিয়েছে। সাক্ষাৎকারে রাষ্ট্রপতি বলেন, শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদত্যাগ থেকে পদত্যাগ করার কোনো দালিলিক প্রমাণ তার কাছে নেই। রাষ্ট্রপতির এই বক্তব্য দেশ জুড়ে নানা মহলেও নানা আলোচনা তৈরি হয়েছে। গত 5 আগস্ট বাংলাদেশ ছেড়েছেন শেখ হাসিনা। এরপর প্রায় 2.5 মাস পেরিয়ে গেছে। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জানিয়েছিলেন, হাসিনা প্রধানমন্ত্রীর পদে ইস্তফা দিয়েছেন, কিন্তু হাসিনা পুত্র জয় দাবি করেন তার মা দেশ ছাড়ার আগে পদত্যাগ করেননি। 3.5 মাস পর বিষয়টি নিয়ে আবার বিতর্ক সৃষ্টি হয়েছে। রাষ্ট্রপতি জানিয়েছেন, হাসিনা পদত্যাগ করেছেন এমন কোনো প্রামাণ্য নথি তার কাছে নেই। রাষ্ট্রপতি বলেন, শেখ হাসিনা দেশ ছাড়ার আগে তাকে কিছু জানাননি। সেনাপ্রধানকে তিনি এ বিষয়ে প্রশ্ন করলে তিনিও সুস্পষ্টভাবে তাকে কিছু জানাতে পারেননি। তিনি দাবি করেন, সেনাপ্রধান তাকে জানিয়েছেন তিনি শুনেছেন হাসিনা পদত্যাগ করেছেন, তবে সেটি হাসিনা রাষ্ট্রপতিকে জানানোর সময় পাননি।
প্রতিবেদনে বলা হয়েছে, এরপর মন্ত্রিপরিষদের এক সচিব রাষ্ট্রপতির কাছে হাসিনার পদত্যাগ পত্রের কপি সংগ্রহের জন্য গিয়েছিলেন। তখন রাষ্ট্রপতি তাকে কোনো নথি দিতে পারেননি। রাষ্ট্রপতি সে সময় তাকে জানান তিনি খুঁজছেন। রাষ্ট্রপতি আরও জানান, বাংলাদেশ সংবিধান অনুসারে প্রধানমন্ত্রী পদত্যাগের জন্য রাষ্ট্রপতির কাছে একটি পদত্যাগপত্র পাঠাতে হয়। এজন্য ৫ আগস্ট সকালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গভবনে আসবেন বলে ফোন এসেছিল। তবে এক ঘন্টার মধ্যে দ্বিতীয় ফোনে জানানো হয় হাসিনা আর আসছেন না। দেশটির আরেকটি সংবাদ মাধ্যম দ্য উইকের প্রতিবেদনে বলা হয়েছে, রাষ্ট্রপতি বলেছেন তিনি কেবল শেখ হাসিনা পদত্যাগ করেছেন বলে শুনেছেন, কিন্তু এ ব্যাপারে কোনো প্রমাণ নেই। ভারতের সংবাদ মাধ্যম দ্য ওয়াল জানিয়েছে, রাষ্ট্রপতির এমন মন্তব্যের পর নতুন প্রশ্ন উঠেছে, হাসিনার বিদায় গণ অভ্যুত্থানের বদলে কি সেনা অভ্যুত্থান কি না? বিষয়টি এখন বাংলাদেশের রাজনৈতিক মহলে আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। অনেকে মনে করছেন, যদি অন্তর্বর্তী সরকার দেশে শান্তি ও শৃঙ্খলা ফিরিয়ে আনতে ব্যর্থ হয় তাহলে সেনা প্রধান দেশের দায়িত্ব নিতে পারেন। শেখ হাসিনা পদত্যাগ ইস্যুতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন মিথ্যাচার করেছেন বলেও মন্তব্য করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সোমবার ২১ অক্টোবর সচিবালয় আইন মন্ত্রণালয় উপদেষ্টার অফিস কক্ষে তিনি বলেন, তার এই পদে থাকার যোগ্যতা আছে কিনা এ নিয়ে প্রশ্ন রয়েছে। উনি যদি তার বক্তব্যে অটল থাকেন তাহলে বিষয়টি উপদেষ্টা পরিষদে যাবে এবং পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। উল্লেখ্য, গত ৫ আগস্ট রাতে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলেছিলেন, আপনারা জানেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি। শেখ হাসিনার পদত্যাগ ও দেশত্যাগের পর অন্তর্বর্তী সরকার নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে জাতির উদ্দেশ্যে ওই ভাষণ দিয়েছিলেন রাষ্ট্রপতি। কিন্তু ২.৫ মাস পর এখন রাষ্ট্রপতি বলছেন ভিন্ন কথা। তিনি শুনেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন, কিন্তু তার কাছে সংক্রান্ত কোনো দালিলিক প্রমাণ বা নথিপত্র নেই। রাষ্ট্রপতির ভাষ্যে, আমি বহুবার পদত্যাগ পত্র সংগ্রহের চেষ্টা করেছি কিন্তু ব্যর্থ হয়েছে, হয়তো তার সময় হয়নি। মানবজমিন পত্রিকার প্রধান সম্পাদক মতিউর রহমান চৌধুরীকে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। সাক্ষাৎকারটি গত ১৯ অক্টোবর শনিবার মানবজমিন পত্রিকাটির জনতার চোখে প্রকাশিত হয়। বেলজিয়ামে বিক্ষোভ, ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক সামরিক নিষেধাজ্ঞার আহ্বান। ফিলিস্তিনের গাজা ও লেবাননের অবিলম্বে যুদ্ধবিরতির দাবিতে বেলজিয়ামে বিক্ষোভ করেছেন হাজারো মানুষ। সমাবেশ থেকে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক সামরিক নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছেন বিক্ষোভকারীরা। রোববার ২০ অক্টোবর রাজধানী ব্রাসেলসে আয়োজিত এই সমাবেশে প্রায় ৩২,০০০ বিক্ষোভকারী অংশ নেন। এ সময় যুদ্ধবিরতির দাবির সঙ্গে সঙ্গে বিক্ষোভকারীরা ইসরায়েলের বিরুদ্ধে একটি সম্পূর্ণ আন্তর্জাতিক সামরিক নিষেধাজ্ঞার আরোপে চাপ প্রয়োগের জন্য বেলজিয়াম সরকারের প্রতি আহ্বান জানান। কয়েকটি সুশীল সামাজিক সংস্থার একটি জোট এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করে। গাজা ইসরায়েল যা করছে তা যুদ্ধ নয়, সুস্পষ্ট গণহত্যা। সমাবেশে এই ধরনের বক্তব্য সম্বলিত প্লেকার্ড বহন করেন বিক্ষোভকারীরা। সমাবেশে একজন আয়োজক লুডো ডি ব্র্যান্টার বেলজিয়ামের মিডিয়া কোম্পানি ভিআরটি কে জানান, ইউরোপীয় ইউনিয়নের দিকে মনোযোগ দেওয়া হলেও বেলজিয়াম এখনো যুদ্ধবিরতির দায়িত্ব নিতে পারে বা পথ দেখাতে পারে। তবে তিনি উল্লেখ করেন, বেলজিয়াম এখনো ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি, যেমন স্পেন ও আয়ারল্যান্ড এরই মধ্যে দিয়েছে। গত অক্টোবরে ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের প্রতিশোধমূলক হামলার পর ইসরায়েল গাজায় বর্বর আক্রমণ অব্যাহত রেখেছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের একটি প্রস্তাবে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানানোর সত্ত্বেও তারা হামলা বন্ধ করছে না। আলজেরিয়ায় ইসরায়েলের সাথে যুক্ত সৌদি আরবের টিভি চ্যানেলের কার্যকলাপ নিষিদ্ধ। প্রেস টুডে গণমাধ্যমে নীতিমালা না মানা এবং বিভ্রান্তিকর ও মিথ্যা সংবাদ প্রচারের কারণে আলজেরিয়ায় সৌদি আরবের টিভি চ্যানেল আল আরাবিয়ার কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। আলজেরিয়া কর্তৃপক্ষ এবং দেশটির যোগাযোগ মন্ত্রণালয় ইহুদিবাদী ইসরায়েলের সাথে যুক্ত এই টিভি চ্যানেলের কার্যক্রম পরিচালনার অনুমতি বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। প্রেস টুডে দেয়া তথ্য অনুযায়ী আলজেরিয়ার গণমাধ্যম সূত্রে জানা গেছে যে সৌদি আরবের আল আরাবিয়া চ্যানেলে গত এক বছরে গাজা ও লেবাননের যুদ্ধের খবরাখবরের এমনভাবে প্রচারের চেষ্টা চালিয়েছে যার লক্ষ্য ফিলিস্তিনি বা লেবাননের মনোবল দুর্বল করা। সৌদি এমবিসি টিভি চ্যানেলও সম্প্রতি ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক কার্যালয়ের প্রধান ইয়াহিয়া সিনওয়ারের জন্য অপমানজনক ও মানহানিকর প্রতিবেদন প্রকাশ করেছে। তার প্রতিরোধ আন্দোলনের শহীদ নেতাদেরকে সন্ত্রাসী বলে অভিহিত করেছে। সৌদি এমবিসি টিভি চ্যানেল অপমানজনক এই প্রচারণার প্রতিক্রিয়ায় ইরাকি বিক্ষুব্ধ জনতা বাগদাদে এই টিভি চ্যানেলের অফিসে আগুন ধরিয়ে দেয় এবং এর সরঞ্জাম ধ্বংস করে দেয়। ইরাক সরকারও সেদেশে এই সৌদি চ্যানেলের কার্যকলাপের লাইসেন্সও বাতিল করেছে। সৌদি আরবের আল আরাবিয়া এবং আল হাদাথ টিভি চ্যানেল বহুবার ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র সহ তাদের সামরিক কর্মকর্তাদের একচেটিয়া সাক্ষাৎকার নিয়েছে। এভাবে তারা প্রতিরোধ শক্তির বিরুদ্ধে অবস্থান নিয়ে কৌশলে প্রতিরোধ শক্তির ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা চালিয়েছে। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক কার্যালয়ের প্রধান ইয়াহিয়া সিনওয়ার গত বুধবার ১৬ অক্টোবর গাজা উপত্যকার দক্ষিণে রাফা শহরে ইসরায়েলি সেনাদের সাথে লড়াই করার সময় শহীদ হন। ভারত চীনের সীমান্ত টহল চুক্তি, সম্পর্ক স্বাভাবিকের পথে অগ্রগতি। ভারত ও চীন তাদের বিতর্কিত হিমালয় সীমান্তে ৪ বছর ধরে চলমান সামরিক অচলাবস্থা সমাধানের লক্ষ্যে একটি টহল চুক্তিতে পৌঁছেছে। সোমবার ২১ অক্টোবর ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এ তথ্য জানিয়েছেন। এ চুক্তিতে দুই দেশের রাজনৈতিক ও ব্যবসায়িক সম্পর্ক স্বাভাবিক করার পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। এ ঘোষণা এমন সময় এসেছে যখন ব্রিক্স সম্মেলনে যোগ দিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাশিয়া সফরে যাচ্ছেন। ২২ থেকে ২৪ অক্টোবর রাশিয়ার কাজানে এই আঞ্চলিক গোষ্ঠীর শীর্ষ সম্মেলন চলাকালে মোদীর সঙ্গে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর বৈঠক হতে পারে বলেও ভারতীয় কর্মকর্তারা জানিয়েছেন। পরমাণু শক্তিধর দুই প্রতিবেশী ভারত ও চীন সাম্প্রতিক সপ্তাহগুলোতে বেশ কয়েক দফা কূটনৈতিক ও সামরিক পর্যায়ে আলোচনার মাধ্যমে এই চুক্তিতে পৌঁছেছে। পররাষ্ট্র সচিব মিশ্রি জানান, আলোচনা থেকে ভারত চীন সীমান্ত অঞ্চলে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর টহল সংক্রান্ত চুক্তি সম্পাদিত হয়েছে। মিশ্রি জানান, এই চুক্তির মাধ্যমে উভয় দেশের সেনাদের বিতর্কিত পার্বত্য অঞ্চলে অবস্থান থেকে পিছিয়ে যাওয়ার পথ সুগম হতে পারে এবং ২০২২ সালে সৃষ্ট সমস্যা সমাধানের সম্ভাবনা রয়েছে। তবে বেইজিং তাৎক্ষণিকভাবে মিস্ত্রির মন্তব্যের প্রতিক্রিয়া জানায়নি। 2020 সালে বিতর্কিত সীমান্তে উভয় দেশের সেনাদের সংঘর্ষে 20 জন ভারতীয় এবং 4 জন চীনা সেনা নিহত হওয়ার পর থেকে দুই দেশের সম্পর্কের অবনতি ঘটে। ব্রিক্স সম্মেলনের সময় মোদি ও শির মধ্যে বৈঠক হবে কিনা এমন প্রশ্নের জবাবে মিস্ত্রি জানান, কাজানে অনুষ্ঠেয় শীর্ষ সম্মেলনের ফাঁকে দ্বিপক্ষীয় বৈঠকগুলো এখনও পরিকল্পনার পর্যায়ে রয়েছে। গত 4 বছর ধরে অচলাবস্থা নিরসনে আলোচনার ধীরগতি দুই দেশের বাণিজ্যিক সম্পর্ককেও ক্ষতিগ্রস্ত করছে। ভারত চীনা বিনিয়োগের ওপর কড়া নজরদারি আরোপ করে এবং বেশ কয়েকটি বড় প্রকল্প স্থগিত করেছে। এ মাসে ভারতীয় সেনাপ্রধান জানিয়েছেন, সীমান্তে 2020 সালের এপ্রিলের আগের পরিস্থিতি পুনরুদ্ধার করতে চায় ভারত। তিনি সতর্ক করে দেন, এই লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত পরিস্থিতি সংবেদনশীল থাকবে। জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেন, আলোচনার সহজ ইস্যুগুলোতে সমাধান এলেও আরও কঠিন বিষয়গুলো সমাধানে উভয় দেশকে অগ্রসর হতে হবে। তিনি বলেন, কূটনৈতিক পর্যায়ে ইতিবাচক অগ্রগতি হলে তা সেনা কর্মকর্তাদের মাঠ পর্যায়ে বাস্তবায়ন করতে হবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।